হলো এই ইসলাম আমাদেরকে উদ্বুদ্ধ করেছে জ্ঞান অর্জন করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ইবনে মাজার সহিহ হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের উপর ইলম অর্জনকে ফরজ করা হয়েছে। এখানে আমার উপর ফরজ করেছে, আপনার উপর ফরজ করে নাই, এই ধরনের কোনো বক্তব্য আসে নাই। সকলের উপর ইলমকে ফরজ করে দেওয়া হয়েছে। এখন কোন ইলমকে আমাকে ফরজ করা হয়েছে, আগে ইলমটা একটু জেনে নিই, কি জানতে হবে আমাকে। এটা যদি আমি না জানি তাহলে আমি ইলম অর্জন করতে পারবো না, আলেম হতে পারবো না। বুঝতে পেরেছেন? আমার অনেক বন্ধু মনে করেন যে মাদ্রাসা থেকে দাখিল পাশ করলেই মনে হয় আলেম হয়ে যাবে, অথবা মাদ্রাসা থেকে কামিল পাশ করলেই তিনি আলেম হয়ে যাবেন, অথবা আমাদের দেশে কওমি মাদ্রাসা থেকে দাওরা হাদিস পাশ করলে তিনি আলেম হয়ে গেলেন। আর যদি কওমি মাদ্রাসা দাওরা হাদিসের সার্টিফিকেট না থাকে সে আলেম নয়। ভুয়া কথা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সাহাবী দাওরা হাদিস পাশ করা ছিল না, কোন মাদ্রাসা থেকে কেউ কামিল পাশ করেন নাই। সাহাবীদের পরবর্তী যুগে একজন তাবিও কোন মাদ্রাসা থেকে দাওরা হাদিস পাশ করেন নাই। বুঝতে পেরেছেন কিনা? আর এরা কি জাহেল ছিল কিনা? এরা আলেম ছিল না? এদেরকে আলেম বলবেন না আপনারা? তাহলে বুঝা গেল যে এটা গলত বক্তব্য। ইলমের সংজ্ঞার মধ্যে বিভ্রাট বিভ্রান্তি তৈরি হয়েছে। ইলমকে আমরা নির্ধারণ করে নিয়েছি মাদ্রাসা থেকে পাশ করলেই সে আলেম হবে। কিন্তু বন্ধুগণ, কামিল পাশ করার পরে, দাওরা হাদিস পাশ করার পরে যদি আমার আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে না পারে, সে কোনোদিন আলেম নয়। কি মনে করেন আলেম হবে? কামিল পাশ করে মধ্যে মাদ্রাসা থেকে বের হয়ে আসছে, জিজ্ঞেস করলাম, ভাইজান আল্লাহ তাআলা কোথায় আছেন? আল্লাহ সর্বত্র বিরাজমান। আরে বাবা, আল্লাহ সর্বত্র বিরাজমান, আপনি আল্লাহকেই তো চিনলেন না। এই লোককে আলেম বলার সুযোগ ইসলামের মধ্যে নেই। আলেমের সার্টিফিকেট আছে, একথা বলতে পারেন, আমি তাকে ছোট করতে চাই না। তার কাছে সার্টিফিকেট আছে, কিন্তু তার কাছে সে আলেম নয়। এই জন্য আলেমের পরিচয় আমাদেরকে ইলমের পরিচয় জানতে হবে। ইলমের পরিচয় হলে তাহলে আপনি আলেম নির্ধারণ করতে পারবেন। তারপরে ইলম অর্জনের পদ্ধতি সম্পর্কে একটি কথা বলবো ইনশাআল্লাহ। এরপরে আমি মাইক ছেড়ে দিব, আমাদের মেহমান আলোচনা করবেন। আমি বলতেছিলাম ইলমের সংজ্ঞা দিয়েছেন শেখুল ইসলাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি, উসুল সালাসার মধ্যে দিয়েছেন, তার অনেকগুলো কিতাবের মধ্যে তিনি এ বিষয়ে সংজ্ঞা দিয়েছেন, গুরুত্বপূর্ণ কথা বলেছেন। ইলমের এই পরিচয় যদি সত্যিকারভাবে আমরা জানতে না পারি, তাহলে আমরা ইলম কে আলেম কে আলেম নয় সেটা বুঝতে পারবো না। তিনি বলেন আল ইলমু, ইলম হচ্ছে হুয়া মা'রিফাতুল আবদি রাব্বাহু, বান্দা তার রব সম্পর্কে জানবে, রবের পরিচয় জানবে। কোন বান্দা যদি তার রবের পরিচয় না জানতে পারে, রব সম্পর্কে জানতে না পারে, তাহলে সে আলেম নয়। সে যত বড়ই সার্টিফিকেট দাঁড়িয়ে হোক না কেন, আমার মতো মনে করেন অনেকগুলো সার্টিফিকেট আছে এমন হলেও কিন্তু তাকে আলেম বলার সুযোগ নেই। বুঝতে পেরেছেন কিনা? মারিফাতুল আবদি রাব্বাহু। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় জানতে হলে আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় যেখানে যেভাবে দিয়েছেন সেখান থেকে সেটা জানতে হবে।
এরপরে মারিফাতুল আবদি রব্বাহু, এটা হলো প্রথম পয়েন্ট। এরপরে রাসূলাহু, তার রাসূল সম্পর্কে জানতে হবে। আমরা রাসূলের পরিচয় জানি না, বিশাল বিভ্রাট রয়েছে। কেউ কেউ বলতেছে যে রাসূল হচ্ছে মূলত আল্লাহর নূরের তৈরি, আর রাসূলের নূরে আল্লাহর দুনিয়া সবকিছু তৈরি করেছে, ঠিক কিনা? তাহলে প্রকারান্তরে রাসূলও আল্লাহ আর দুনিয়ার সবকিছুও কি আল্লাহ, ঠিক কিনা? আপনার কি ব্যাপারটা বুঝতে পেরেছেন না বুঝতে পারেন নাই? না না বুঝে আন্দাজে আমার সাথে বলতেছে। কারণ রাসূল যদি আল্লাহর নূরে তৈরি হয় তাহলে রাসূল আল্লাহর অংশ, বুঝতে পেরেছেন? আর রাসূলের নূরে যদি দুনিয়ার সবকিছু তৈরি হয় তাহলে রাসূলের অংশ হচ্ছে দুনিয়াটা, তাহলে রাসূলও আল্লাহর অংশ, দুনিয়াটাও আল্লাহর অংশ, পুরা পৃথিবীটাই হচ্ছে মূলত আল্লাহর অংশ, ঠিক কিনা? নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহকেও চিনতে পারলাম না, রাসূলকেও চিনতে পারলাম না। আবার আরেক দল বলতেছেন না, রাসূল আল্লাহর নূরের তৈরি, তাহলে রাসূল কি আল্লাহর অংশ কিনা? এই বক্তব্য থেকে রাসূল আল্লাহর অংশ, তো রাসূলের পরিচয় তো লাভ করতে পারলাম না। মারিফাতুল আবদি রাসূলাহু, বান্দা তার রাসূল সম্পর্কে সত্যিকার জ্ঞান নেবে। রাসূল তার পরিচয় কোরআনের মধ্যে বলেছেন, হাদিসের মধ্যে বলেছেন, সেই পরিচয়গুলো জানতে হবে। 3 নম্বর পয়েন্ট, ওয়া দীনাহু, তার দ্বীন সম্পর্কে জানতে হবে, ইসলামের বিধানগুলো সম্পর্কে জানতে হবে। এই তিনটি পয়েন্ট সম্পর্কে যে ব্যক্তি সত্যিকারভাবে জানতে পারবে তিনি হচ্ছেন সত্যিকার আলেম। এরপরে এই তিনটি পয়েন্ট সম্পর্কে জানবেন কিভাবে, পদ্ধতি কি? এই পদ্ধতিটা তিনি খুব এক কথায় উল্লেখ করে দিয়েছেন যে কোন বান্দা তার আল্লাহ সম্পর্কে জানবে, রাসূল সম্পর্কে জানবে, দ্বীন সম্পর্কে জানবে কিভাবে? বিল আদিল্লাহ, দলিলের মাধ্যমে, আন্দাজে নয়, অনুমানে নয়, ধারণার মাধ্যমে নয়, কোন পীর সাহেবের বক্তব্যের মাধ্যমে নয়, কোন অলি কুতুবের স্বপ্নের মাধ্যমে নয়, কোন কারামতের মাধ্যমে নয়। বুঝতে পেরেছেন কিনা? কিভাবে জানবে? বিল আদিল্লাহ, দলিলের মাধ্যমে। দলিলের মাধ্যমে জানবে। মারিফাতুল আবদের রব্বাহু ওয়া রাসূলাহু ওয়া দীনাহু বিল আদিল্লাহ, দলিলের মাধ্যমে। আমার বন্ধুগণ, এই বক্তব্যের মাধ্যমে স্পষ্ট করে দিচ্ছেন যে শুধুমাত্র কোনো ব্যক্তি যদি আন্দাজ, অনুমান এবং তাকলিদের মাধ্যমে তিনি দিন পালন করতে যান, তাহলে তিনি সত্যিকার দিনের যে জ্ঞান অর্জন করার কথা সেই জ্ঞান অর্জন করতে পারবেন না, ব্যর্থ হয়ে যাবেন। সেখানে বড় ধরনের প্রতিবন্ধকতা তৈরি হবে। এই জন্য দলিলের মাধ্যমে আমাদেরকে, কোরআন এবং হাদিসের মাধ্যমে আমাদেরকে কি করতে হবে? ইলম অর্জন করতে হবে। এটাকে বলা হয়েছে ইলম। এই ইলম যদি কোনো ব্যক্তির কাছে থাকে, সেই ব্যক্তির কাছে যদি বাংলাদেশের কোনো সার্টিফিকেটও না থাকে, তাহলে সে আলেম কিনা? অবশ্যই আলেম। আমাকে বারবার লোকেরা প্রশ্ন করে, বলে যে সাইফুল্লাহ ভাই, ডক্টর জাকির নায়েক সম্পর্কে কি বলে?
এই সম্পর্কে আমাদের দেশে কিছু সংখ্যক আলেম, এই আলেমদেরকে আমি তাদের পক্ষ থেকে আমি এতেজার করতেছি, এক্সকিউজ করতেছি এই জন্য আজ আসলে জ্ঞানী বুঝতে পারে নাই হয়তো বিষয়টি সম্পর্কে। তাকে কেউ বলতেছে ইহুদি, কেউ বলছে ইহুদির দালাল। আরে বাবা, কোরআন এবং হাদিস থেকে ইহুদি দলিল দিতে দুনিয়ার কোনো মানুষ শুনছে কিনা? একজন ইহুদিকে আমি আমার চোখে দেখিও নেই, এই পর্যন্ত কোনো ইহুদি আমার চোখের সামনে পড়ে নাই। যত পৃথিবীর বিভিন্ন জায়গায় যেখানে যেখানে গিয়েছি কোথাও ইহুদি আমার চোখের সামনে পড়ে নাই। এটা প্রথম মাসালা। দ্বিতীয় মাসালা হচ্ছে কোন ইহুদিকে বক্তব্যের মাধ্যমে কোরআন এবং হাদিস দিয়ে দলিল দিতে আপনারা কেউ দেখছেন কিনা? তো ভাইরা আপনারা কি বলতেছেন? কেন একজন সম্পর্কে না জেনে আন্দাজের উপর কথা বলেন? চুপ থাকেন, না জানলে বলেন যে না আমি জানি না। সহজ কথা, যে এই ব্যক্তি সম্পর্কে আমার জানা নেই, সহজ কথা বলে দিলেন, বলে যে না হয়তো ইহুদি অথবা ইহুদির দালাল। আপনার বক্তব্যের বিপক্ষে যদি কেউ বক্তব্য দেয় সে ইহুদি হয়ে গেল, ব্যাপারটা এমন নয়। কোরআন এবং হাদিস থেকে তখন দলিল দিচ্ছে। এরপরে একজন বলছে না সে তো আলেমই না। হ্যাঁ ঠিক বলেছেন, আলেম সার্টিফিকেট তার কাছে নেই, মাদ্রাসা বোর্ডের আলেম সার্টিফিকেট তার কাছে নেই, অথবা দাওরা হাদিসের সার্টিফিকেট তার কাছে নেই, কিন্তু কোরআন এবং হাদিসের কথা যদি তিনি বলেন সেগুলো কি ইলম না? কোরআন হাদিস ইলম না? এই ইলমই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে গেছেন, আর কোন ইলম রাসূল সাল্লাল্লাহু আলাইহি রেখে যান নাই। এই উম্মতের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা রেখে গেছেন সেটা হচ্ছে কোরআন এবং হাদিসের ইলম রেখে গেছেন। আমার বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন ফদিলাতুশ শেখ ডক্টর মোহাম্মদ মঞ্জুর এলাহি। আপনারা আজকে সৌভাগ্যবান এই জন্য যে আসলেই মানে ফেনী বাসী এই জন্য সৌভাগ্যবান। আসলে দাওয়াত দিয়ে হয়তো আপনারা আনতে পারতেন না সময়ের কারণে, এই সুযোগ হয়তো আপনাদের হতো না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুযোগ দিয়েছেন যে ফেনীতে আজকে তিনি এসে উপস্থিত হয়েছেন। ইনশাআল্লাহ আমি তো সবসময় এখানে আসি, আমি এলাকার মানুষ, সুতরাং আমি আর আজকে আলোচনা দীর্ঘায়িত করব না। আমি শুধু এতটুকু বলবো যে আসলেই যদি আমরা সত্যিকার ইলম অর্জন করতে চাই আমার বন্ধুগণ, তাহলে আমাদেরকে যেতে হবে কোরআন এবং হাদিসের কাছে। আমাদেরকে কোরআন স্টাডি করতে হবে, কোরআন জানতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সহিহ হাদিসগুলো আমাদেরকে জানতে হবে। এর বাইরে আমাদেরকে ইলম অর্জন করার চেষ্টা করলে চলবে না। এই বক্তব্যের মাধ্যমে আমি আপনাদেরকে এই কথা বলছি না যে কোরআন হাদিসের বাইরে আর কোনো কিছু পড়বেন না, এটি নয়। বরং আমি বলতে যাচ্ছি যে সেটা হলো এই কোরআন এবং হাদিস নির্ভর যে ইলম রয়েছে সেই ইলম আমাদেরকে অর্জন করতে হবে। এই কারণ আজকে বিভিন্ন প্রকারের ইলম আবিষ্কার হয়েছে, বিভিন্ন ধরনের জ্ঞান আবিষ্কার হয়েছে, যে জ্ঞানগুলো মূলত আমাদেরকে কোরআন এবং হাদিস থেকে বিচ্যুত করার জন্য চেষ্টা করা হচ্ছে। দেখবেন অনেক সময় দেখা যায় এলমুল ফালসাফা, এলমুল মান্তিক, এলমুল কিমিয়া, এলম ওই এলম সেই, মানে এই ধরনের এলম, বহু এলম।
আপনি মাদ্রাসাগুলোতে যখন পড়বেন, আমরাও পড়েছি, মান্তেক টান্তেক ইত্যাদি পড়াইয়া টড়াইয়া আমাদের সময় নষ্ট করে দিয়েছে, কোরআন এবং হাদিসের পড়ানোর সীমাবদ্ধ করে দিয়েছে। এই জন্য সহিহ ইলম যদি কোনো ব্যক্তি অর্জন করতে চান, তিনি সরাসরি কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করার জন্য চেষ্টা করবেন। তাহলে সত্যিকারভাবে কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করলে তিনি সত্যিকার একজন আলেম হতে পারবেন। আমার বন্ধুগণ, আমরা সিলেবাসকে দীর্ঘায়িত করেছি। আমাদের জন্য শর্ত নয় একজন সত্যিকার ইমানদার হওয়ার জন্য যে কামিল পাশ করতে হবে। একজন সত্যিকার ইমানদার হওয়ার জন্য শর্ত নয় যে তাকে দাওরা হাদিস পাশ করতে হবে। একজন সত্যিকার ইমানদার হওয়ার জন্য শর্ত নয় যে তাকে একেবারে কোরআন এবং হাদিসের মানে পিএইচডি তাকে করতে হবে। কিন্তু ইসলামের মৌলিক এই তিনটি পয়েন্ট সম্পর্কে জানতে হবে। এক নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের জাত এবং সিফাতের বিষয় নিয়ে যে বিভ্রাট বিভ্রান্তি রয়েছে সেগুলো সম্পর্কে জানতে হবে। যেগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়ের ক্ষেত্রে বিভ্রান্তি রয়েছে সেগুলো সম্পর্কে জেনে সেখানে সহি আকীদা কি সেটা আমাকে জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুক যেগুলো রয়েছে, বান্দার উপর যে হকগুলো রয়েছে সেগুলো আমাদেরকে জানতে হবে। যদি এই হকগুলো সম্পর্কে আমরা না জানি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের হক মানুষদেরকে আমরা দিয়ে দিব, বিতরণ করে বন্টন করে দিচ্ছি। কেউ আল্লাহর হক সিজদাকে দুনিয়ার মানুষের জন্য বন্টন করে দিচ্ছি, কেউ আল্লাহ রাব্বুল আলামিনের হক জবে করাকে সেটাকে মানুষের জন্য করছি, কেউ আল্লাহ রাব্বুল আলামিনের হক যেগুলো খাসাইস বৈশিষ্ট্য ইলমুল গায়বকে দুনিয়ার মানুষের মধ্যে বন্টন করে দিচ্ছি, ইত্যাদি ইত্যাদি। এগুলো আমরা করতাম না যদি সত্যিকারভাবে আল্লাহ রাব্বুল আলামিনের হক সম্পর্কে আমাদের জ্ঞান থাকতো। এটা হলো প্রথম বিষয়। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক সম্পর্কেও জানি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় জানি না। কেউ কেউ গুলু সীমালঙ্ঘন করতে করতে এক পর্যায়ে বলতেছি যে রাসূলকে যত উপরে উঠাতে পারি। এক ভাই আমাকে বললেন যে আপনি তো সারাদিন মানে আপনার চিন্তা হচ্ছে রাসূলকে ছোট করা, আর আমার চিন্তা হচ্ছে রাসূলকে বড় করা। তাহলে আপনি বলেন আমার চিন্তা হচ্ছে রাসূলকে বড় করা আর আপনার চিন্তা হচ্ছে রাসূলকে ছোট করা। তাহলে আপনি বলেন আমি ভালো না আপনি ভালো? আপনি বলেন তো কোনটা শুদ্ধ? হ্যাঁ, কোনটা শুদ্ধ? এই তো এখানেই জ্ঞানের অভাব রয়েছে, দেখছেন? এই জন্য বললাম কোনটাই শুদ্ধ নয়। রাসূলকে বড় করে আপনি আল্লাহ বানানোর জন্য চেষ্টা করতেছেন, গলদ। বুঝতে পেরেছেন কিনা? রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিনের সিফাত গুণাবলী যা আছে সব দেওয়ার জন্য চেষ্টা করতেছেন, রাসূলকে বড় করলেন কিনা? নাউজুবিল্লাহি মিন যালিক। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট করবেন কেন? কে আপনাকে বলেছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তার পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে দিয়েছে ঠিক সেভাবেই তার পরিচয় দিতে হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সহিহ বুখারী হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওলা লা তুরুনি কামা আতরাত কামা আতাতিন নাসারা ঈসা ইবনে মারইয়াম, ঈসা ইবনে মারইয়ামের ব্যাপারে যেভাবে খ্রিস্টানরা বাড়াবাড়ি করেছে, তোমরা আমার ব্যাপারে এভাবে বাড়াবাড়ি করো না। ইন্নামা আনা আব্দ, আমি হচ্ছি বান্দা। ফাকুলু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, সুতরাং তোমরা বলো আব্দুল্লাহ, আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় দেওয়া আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক সম্পর্কে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা ওটা তার হক আদায় করেছেন। শুধু আদায় করেছেন তা নয়, এমন ভাবে আদায় করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তার হক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে সাক্ষ্য দিয়ে গেছেন, ঠিক কিনা? সুতরাং এখানে আপনি আর বাড়ানোর কোনো সুযোগ নেই, আর কমানোরও সুযোগ নেই। সুতরাং দুইটা কাজই গলত, বুঝতে পেরেছেন কিনা? এরপরে আসুন ইসলাম সম্পর্কে জানবেন, ইসলামের জ্ঞান নেবেন, কিন্তু সেখানে আপনার ইসলামের বিধান সম্পর্কে বলবেন, সেখানে আপনার কোনো দলিল নেই, কোরআন এবং হাদিস নেই। এমনি বলতেছেন, ভাই এটা কোত্থেকে বললেন? বলে যে এগুলো আমরা বলে আসতেছি, করে আসতেছি, বাপ দাদার দোহাই দিয়ে যে আমরা এভাবে সারা জিন্দিগি করে আসতেছি। এখন আপনি কি বলতেছেন? বলে আপনারা মিছিল করে বন্ধ করেন না কেন? একজন আমাকে বললো যে স্যার, বললে ভাই মিছিল করে বন্ধ করেন কেন? আমি ভাই মিছিল করার বিষয়টি কোত্থেকে নিয়ে আসলেন আবার, এর মধ্যে মিছিল যোগ করলেন কেন? জ্ঞানই তো নেই। এগুলো বন্ধ করার জন্য লোকদেরকে যে জ্ঞান দেওয়া দরকার, সেই জ্ঞান লোকদের মধ্যে আছে কিনা? সেই জ্ঞানই তো লোকদের মধ্যে নেই। এই জন্য আমাদেরকে ইসলামের জ্ঞান অর্জন করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শেষ কথা বলে দিচ্ছি, আমাদেরকে প্রশ্ন করতেছেন, কুল, আপনি বলুন, হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। আপনি বলুন, হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? তুমি বলো, কোনদিন সমান হতে পারে। যারা জানে তারাই সত্যিকার হেদায়েত লাভ করতে পারবে, যারা জানে তারাই সত্যিকার দ্বীনের উপর প্রতিষ্ঠিত থাকতে পারবে, যারা জানে তারাই মূলত মূর্খতা থেকে, অন্ধকার থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, জানার সুযোগ রয়েছে, এখানে কোনো ধরনের অন্ধত্বের সুযোগ নেই। আমি অথবা এখানে কেউ উপস্থিত আপনাদেরকে কথা বলবে না যে আসেন আমার মুরিদ হন, বলতেন কিনা? বরং যদি আমি বলতাম তাহলে আমার একটা হক ছিল, সেই হকটা কি বলবো? দীর্ঘদিন পর্যন্ত আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের কাছেই ছিলাম, মদিনাতেই ছিলাম। আজমিরে গিয়ে 10 বছর থেকে যদি বাংলাদেশে এসে বলতে পারে যে আজমির থেকে ফিরে আসছি আমার মুরিদ হন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ থেকে এসে বলতে পারি না। কিন্তু সেটা আমি বলছি না, আমি বলছি না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমাদেরকে বলেন নাই, বরং বলেছেন তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা ইন তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি, আল্লাহর কিতাব এবং সুন্নাত তোমাদের কাছে রেখে যাচ্ছি, সুতরাং এটাকে আঁকড়ে ধরো, তাহলে তোমরা সত্যিকার হেদায়েত লাভ করতে পারবে, সত্যিকার আলো পাবে, সুতরাং তোমরা এই কাজটুকু করো। আসুন আমরা কিতাব এবং সুন্নাহ থেকে জ্ঞান অর্জন করার জন্য চেষ্টা করি, সহি বিষয়গুলো জানার জন্য চেষ্টা করি, তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ তাআলা অন্ধকার গুছে যাবে। এই যে আজকে সমাজের মধ্যে যে অন্ধকার দেখতে পাচ্ছেন দ্বীনের ব্যাপারে, আপনারা কিছু কিছু আঁচ করতে পারতেছেন, ঠিক কিনা? হ্যাঁ, বিভিন্নভাবে এনলাইটেড হওয়ার চেষ্টা করা হচ্ছে, বিভিন্নভাবে লোকেরা চেষ্টা করতেছে, বিভিন্নভাবে মানুষদেরকে প্রকাশ করা হচ্ছে, দেয়া হচ্ছে, আলো দেয়া হচ্ছে। আমি আপনাদেরকে অনুরোধ করবো ভাইজান, সুযোগ, এই সুবর্ণ সুযোগটুকু আমরা যাতে করে অবহেলা করে নষ্ট না করি, আমরা জানার জন্য চেষ্টা করি। এটি আমার নিজের দায়িত্ব, যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, এটা আমার উপর ফরজ, আমার দায়িত্ব। এই ফরজ কাজটুকু আপনি যদি না করেন, না করে অন্ধকারের মধ্যে থেকে যান, বলে আরে ভাই আমাদের অত সময় নেই, আমরা যেভাবে আছি এভাবেই থাকি, এটা চলবে না। তাহলে আমরা সত্যিকার হেদায়েত থেকে মাহরুম হয়ে যাব। আমি এই কথা বলি না যে পূর্বপুরুষরা যারা আছেন তারা ভুল করে গেছে, আমরা একথা বলি যে তাদের কিছু ভুল হতে পারে। আপনারা কি মনে করেন ভুল হতে পারে না? আর আমাদের সংশোধন হতে কোনো অপরাধ আছে কিনা? কোনো অপরাধ নেই। আমরা নিজেদেরকে সংশোধন করে নেই, নিজেদেরকে হেদায়েতের দিকে নিয়ে আসি। কারণ হেদায়েতের এই আলো যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলে আমি নিজেকেও নাজাতের পথে নিয়ে আসলাম, আবার আমার বন্ধু অন্যজনের কাছে ওই দাওয়াত দিতে পারলাম। আমার বন্ধুগণ, আমাদের সবাইকে এখানে দাঈ ইলাল্লাহের কাজ করতে হবে, দাওয়াতের কাজ করতে হবে। আর দাওয়াতের কাজ আদৌ সম্ভব নয় কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন না করে। তাই কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করে আপনাকে কি করতে হবে? দাওয়াতের কাজ করতে হবে। আপনি যদি আলো থাকে তাহলে আলো দিতে পারবেন। একটা চেরাগ নিয়ে গেলেন কিন্তু আলো নেই, তাহলে আদৌ কি আলোকিত হতে পারবেন? আপনি নিজেও আলোকিত হতে পারবেন না, আর অন্য কেউ আলোকিত করতে পারবেন না। আমার বক্তব্য আর আজকে বাড়াতে চাই না। আজকে মেহমানরা ইনশাআল্লাহ তারা বিস্তারিত আরো আলোচনা করবেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আসলে ঈদের পরে যেখানে মানুষ রেস্ট থাকে অথবা আত্মীয় স্বজনদের সাথে দেখা সাক্ষাৎ করে, এই মূল্যবান সময়টুকু আপনারা দিয়েছেন এবং আপনারা এখানে অংশগ্রহণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে কবুল ও মঞ্জুর করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দ্বীনের জ্ঞান সঠিকভাবে অর্জন করার তৌফিক দান করুন। হাযা।